হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি প্রদোষ ব্রত নিয়ে আলোচনা করব। পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হবে 9 এপ্রিল রাত 10টা 55-তে আর শেষ হবে 11 এপ্রিল
রাত 1টায়।
অতএব 10ই এপ্রিল আমরা পালন করব প্রদোষ ব্রত। যে ভক্তরা উপবাস থাকবেন তারা অবশ্যই 10ই এপ্রিল এই ব্রত পালন করতে পারেন। এবং যে পুজো দেওয়ার শুভ সময় তা হলো সন্ধে 6টা 44 মিনিট থেকে রাত 8টা 59 পর্যন্ত। তাহলে পুজোর মোট সময় 2 ঘন্টা। এই সময় প্রদোষ ব্রতের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। ভক্তরা এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর পুজো করেন। এই প্রদোষ উপবাস পালন করে ভগবান শিবের কৃপায় আপনি আপনার মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারেন। যেহেতু এই প্রদোষ ব্রতটি বৃহস্পতিবার পড়েছে, তাই একে গুরু প্রদোষ ব্রত বলা হয়ে থাকে। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।